ভারতীয় ব্যবসায়ী বীরেন মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্টকে বিয়ে করলেন ধন কুবেরের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত। এই রূপকথার বিয়ে এখন গোটা বিশ্বের চোখ ছানা বড়া করে দিয়েছে। জানা যাচ্ছে, মুকেশ আম্বানি তার ছোট ছেলের বিয়েতে প্রায় 3000 কোটি টাকা খরচ করে ফেলেছেন ইতিমধ্যেই। গোটা বিশ্বের তামাম শিল্পপতি, হলিউড, বলিউড সুপারস্টার, ক্রীড়া জগতের তারকা কেউ বাদ যাননি নিমন্ত্রিতদের তালিকা থেকে। আবার দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বাংলার মুখ্যমন্ত্রীও রয়েছেন আমন্ত্রিতদের তালিকায়। কিন্তু সবকিছুকে ছাপিয়ে চর্চায় অনন্ত আম্বানির হাত ঘড়ি, জানিয়ে তুমুল আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। কারণ অতি বিরল ওই ঘড়িটির দাম শুনলে হার্ট ফেল হতে পারে আপনার। ঘটনার সূত্রপাত দিন কয়েক আগে। Anant Ambani এক বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সেই ভিডিওই এখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওতে দেখা অনন্ত আম্বানির ঘড়িটি সকলের নজর কাড়ে। জানা যায়, ঘড়িটি অতি দুর্লভ এবং গোটা পৃথিবীতে মাত্র 30টি আছে। মুকেশ পুত্র অনন্ত আম্বানি ঘড়ির প্রতি অত্যন্ত দুর্বল। তার কালেকশনে দুর্লভ সব ঘড়ি রয়েছে, যার দাম কার্যত আকাশ ছোঁয়া। এই ঘড়িটিও সেরকম এক দুর্লভ ঘড়ি, যা বিখ্যাত সুইস কোম্পানি রিচার্ড মিলের তৈরি। মডেলটির নাম RM 5205। Instagram page the Indian Horology এই ঘড়িটি সম্পর্কে বিস্তারিত পোস্ট করেছিল। তারা জানিয়েছে, অনন্তের হাত ঘড়িটি ছিল রিচার্ড মিল কোম্পানির। সুইজারল্যান্ড ভিত্তিক এই প্রতিষ্ঠানটি মূলত দামি ঘড়ি প্রস্তুত করে। তবে অনন্ত আম্বানির হাত ঘড়িটির দাম সবচেয়ে বেশি। সংস্থার ওয়েবসাইট অনুযায়ী ব্র্যান্ড রিচার্ড মিলের RM 5205 tourbillon Pharrell Williams মডেলের বিরল ঘড়িটির দাম 10,50,000 মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা 12 কোটি 53 লক্ষ টাকা এবং বাংলাদেশি মুদ্রায় 17 কোটি 56 লক্ষ 84 হাজার টাকা। এখন বুঝতে পারছেন দাম শুনে কেন হার্ট ফেল করতে পারে আপনার? এই ঘড়ির দামে মুম্বাইয়ের অভিজাত এলাকায় একটি 3 BHK flat বা দামি গাড়ি কেনা যাবে। জানা যাচ্ছে, RM 5205 মডেলের প্রতিটি ঘড়ি গ্রেড 5 টাইটানিয়ামে তৈরি। সব মিলিয়ে 90% টাইটেনিয়াম, 6% অ্যালুমিনিয়াম এবং 4% ভ্যানাডিয়াম থাকে। ঘড়িটি সম্পূর্ণ জৈব সামঞ্জস্যপূর্ণ, উচ্চ মাত্রায় ক্ষয়রোধী এবং ব্যাপকভাবে টেকসই।
এই বহুমূল্য ঘড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য নীলকান্ত মণি বসানো হয়েছে। সবচেয়ে বড় ব্যাপার, মুকেশ আম্বানি ছোট ছেলের বিয়েতে বরযাত্রী হিসেবে আসা কয়েকজন তারকাকে একটি করে হাত ঘড়ি উপহার দিয়েছেন। জানা যাচ্ছে, সেই ঘড়িগুলির এক একটির দাম প্রায় 2.5 লক্ষ টাকা।